দেখতে পাচ্ছেন এটা হলো আমাদের পটলের জমি। কৃষক বন্ধু, ওনাকে আমাদের ফ্লাভিয়া কোম্পানির একটি অর্গানিক বীজ দিয়েছিলাম ব্যবহার করার জন্যে। তিনার গাছে ফুল আসছিল না, ফুল নষ্ট হয়ে যাচ্ছিলো, সেই কারণে আমি তেনাকে দিয়েছিলাম আমাদের ফ্লাভিয়া কোম্পানির গ্রিন পাওয়ার। তিনি ব্যবহার করার পর গাছে চিকন আছে এবং ফুল এসেছে এবং গাছে ফল ধরেছে, সেটি দেখাবো আপনাদের ক্যামেরার মাধ্যমে। দেখতে পাচ্ছেন আমাদের Bio-touch ব্র্যান্ডের অর্গানিক বীজ আবার ফুল এসে গেছে। দেন পটলের ফুল, দেন কুড়ি, ক্যামেরা দিয়ে দেখা দিয়েছে পটল ধরে গেছে, মানে কতটা কুড়ি এসেছে দেখতে পাচ্ছেন আপনাদের এক জায়গাতে। ক্যামেরা ঘুরে দেখাতেছি প্রত্যেকটা জায়গা। দেখতে পাচ্ছেন কি সুন্দর কুড়ি হয়েছে গাছে, দেন কি সুন্দর কুড়ি হয়েছে, দেন একটা ফুল এসেছে, এই কারণে ফুল এসেছে। এই হলো আমাদের ফ্লাভিয়া আয়ুর্বেদা কোম্পানির Bio-touch ব্র্যান্ডের বিষের রেজাল্ট। দেখতে পাচ্ছেন কি সুন্দর পটল গাছ চিকন হয়েছে এবং ফুল আসতে শুরু করেছে। তিনি গত দুদিন আগে পটল তুলে নিয়েছেন, আমাদেরকে আসার জন্য বলেছিলেন, আসতে পারেনি, তাই দিন লেট হয়ে গেছে। তাই পটল অত দেখতে পাচ্ছি না, মোটা পটল হালকা হালকা ছোটো করে দেখতে পাচ্ছি। এবং কুশিটা আপনারা দেখতে পাচ্ছেন কুশিটা কী পরিমাণে হয়েছে এবং জালে কুড়ি এসে গেছে, জালে কুড়ি হয়ে গেছে, সেটা আপনারা দেখা যাচ্ছে দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন একটা পটল মোটা আছে, দেখতে পাচ্ছেন কী পরিমাণ মোটা আছে, পটল মোটা হয়েছে। দেখেন সামনে একটা হয়েছে, এখানে একটা মোটা পটল আছে, কয়েকটা আছে হয়তো, এটি ধরেছি তুলতে গিয়ে যেটি ঠিক আছে সেটা আছে নাকি কুড়ি দেখতে পাচ্ছেন কী সুন্দর পটল হয়েছে। তাই পাশে লঙ্কার গাছ আছে পটলের মধ্যে দেখতে পাচ্ছেন, সেই মরণ বিষে দিয়েছে। দেখেন কী পরিমাণ লঙ্কা হয়েছে, কত বড় হয়েছে দেখতে পাচ্ছেন। আমাদের Bio-touch ব্র্যান্ডের গ্রিন পাওয়ার দিয়ে ফুল এবং কী পরিমাণ লঙ্কা হয়েছে, দেখেন কতটা লঙ্কা হয়েছে দেখতে পাচ্ছেন। এই হলো আমাদের ফ্লাভিয়া কোম্পানির Bio-touch ব্র্যান্ডের বিষের রেজাল্ট। দেখতে পাচ্ছেন লঙ্কা গাছটা আপনার ঘুরে দেখাচ্ছি আমার মাধ্যমে কত লঙ্কা হয়েছে, কত বড় বড় হয়েছে লঙ্কাগুলি। ফুল এসেছে, ফুল ধরছে, আসছে না পটল। তাই যেনারা ভাবছেন আমাদের ফ্লাভিয়া আয়ুর্বেদা কোম্পানির বীজ নিয়ে চাষবাস শুরু করবো, তেনারা আমাদের ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বীজ কিনে ব্যবহার করুন এবং আপনারা নিজেই রেজাল্ট তৈরি করুন। এখানে দেখাচ্ছে আপনাদেরকে ক্যামেরাটা ঘুরে দুই দিকে ক্যামেরা, পটল গাছ এই সাইডে ফুল এসে গেছে দেখতে পাচ্ছেন। লঙ্কার গাছ দেখেন, এখানে একটা লঙ্কার গাছ আছে, কী বড় লঙ্কা ধরেছে দেখা যাচ্ছে ঘুরিয়ে। এখানে সাইডে হয়েছে কত বড় ফুল এসে গেছে। দেখেন একটা পটল আছে, দেখেন কি সুন্দর চিকন হয়েছে, কোনো দাগ মাগ স্পট নয়, কি সুন্দর হয়েছে, স্পট নয়, একদম পটল পরিষ্কার পরিচ্ছন্ন বড় পটল হয়েছে দেখতে পাচ্ছেন। দেখেন পটল। তাই যেনারা ভাবছেন আমাদের ফ্লাভিয়া অর্গানিক কোম্পানি বীজ নিয়ে চাষবাস করবো, আমাদের ডিসক্রিপশনে নাম্বারে যোগাযোগ করুন এবং অর্গানিক জৈবিক বীজ দিয়ে চাষবাস শুরু করুন এবং অল্প পরিমাণ অর্থ উপার্জন করতে আপনারা হিমশিম খাচ্ছেন, বাইরে দোকান কীটনাশক ব্যবহার করে, সেটি থেকে মুক্তি পাবেন এবং অল্প পরিমাণ পয়সা ব্যয় করে বেশি পরিমাণে ফসল ফলিয়ে বাজারে ফসল বিক্রয় করে বেশি পরিমাণে টাকা নিয়ে মুনাফা অর্জন করে আপনারা লাভবান হবেন। তাই আর কথা না বাড়িয়ে আমরা শেষ করছি। দেখতে পড়লে জমিটা ঘুরিয়ে দেখিয়ে দেবো আপনাদেরকে, দিয়ে শেষ করে দেবো। দেখতে পাচ্ছেন পটলের জমি, দেখেন কী পরিমাণ কতটাই হয়েছে পটল এক জায়গাতে, ফুল ফল এবং ফুল এসে গেছে, দেখতে পাচ্ছেন। তাই আজ এই পর্যন্তই। যারা ভাবছেন আমাদের অর্গানিক বিষ এবং সার নিয়ে চাষবাস শুরু করবো, তেনারা আমাদের ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এবং বিষ এবং সার কিনুন, কিনে চাষবাস শুরু করে বেশি পরিমাণ ফসল উৎপাদন করে বাজার বেচে মুনাফা অর্জন করে সকলে মিলে পরিবার খুশিতে জীবনযাপন করুন, এই আশা প্রত্যাশা রেখে আজকের ভিডিওটা শেষ করছি। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বেস্ট অফ লাক, খুদা হাফেজ, জয় হোক ফ্লাভিয়া।